আসসালামু আলাইকুম। আজকে আবার আমরা যাচ্ছি একটু এসটি আলবার্টা, মানে সেন্ট আলবার্টাতে। এটা হচ্ছে এডমন্টন শহরের বাইরে। আমাদের একটু কাজ আছে আজকেও। আজকের ওয়েদারটা বেশ ভালো, চলুন যাই এসটি আলবার্টাতে।
আমরা বাসে যাচ্ছি। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আহিয়াত আর আহিয়াতের পাপা দুজনেই ঘুম। আহিয়াতের পাপা তাকিয়ে গেছে, আমি ক্যামেরা অন করবো বুঝতে পারছে। আর জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করছি।
আমরা চলে আসছি সেন্ট অ্যালবার্টে এখন। আর আহিয়াত হচ্ছে একটু কান্না করছে। আশেপাশে একটা প্লেগ্রাউন্ড দরকার ছিল, বাট এখান থেকে প্লেগ্রাউন্ড মানে বেশ দূরে আর কি। আমরা যেখানে নেমেছি এখান থেকে প্লেগ্রাউন্ডটা হচ্ছে প্রায় 18 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। আমি সেখানে নিয়ে যেতে চেয়েছি আহিয়াতকে, বাট আহিয়াত এক্ষুনি যেতে যাচ্ছে। আমরা ওয়েট করতেছি হিমুর জন্য। হিমু যখন আসবে তখন আমরা প্লেগ্রাউন্ডে যেতে পারবো। এখানে কত সুন্দর দেখো ওয়েদার। অবশেষে চিপসের বিনিময়ে কান্নাকাটি থামলো। আহিয়াত, এত কান্নাকাটি করো তুমি, ভেরি ব্যাড। আমাদের কাজ শেষ, আমরা আবার বাসে উঠেছি, এখন আমরা বাসায় যাব। বাইক দ্বিতীয় পর্ব। আহিয়াত আবার হচ্ছে বিকেলবেলা সাইকেল নিয়ে বের হয়েছে। তার খুব শখ হয়ে গেল এখন সাইকেল চালানো। এর আগের বছর সে,
বাবা, এখানে দেখো বাবা, দেখো এখানে ওখানে।
ও আচ্ছা, ওই যে পাশে একটা গাছ ভেঙে গেছে, ওরা গাছগুলোকে ক্লিন করছে।
হ্যাঁ,
আহিয়াতের আগের বছর সাইকেলটা কিনলো, ওই বছর আসলে খুব বেশি সাইকেল চালায়নি। এই বছর তার বেশ আগ্রহ দেখা যাচ্ছে, সে একটু একটু ইমপ্রুভ করছে, এখন একটু একটু চালাতে পারতেছে আর কি। শান্ত বিকেল, একদম শুনশান নীরবতা, চারদিকে কোনো নয়েজ নেই, শুধুমাত্র আহিয়াত সাইকেল চালাচ্ছে, সেখান থেকে একটু নয়েজ আসতেছে, আর মাঝে মধ্যে গাড়ি যাচ্ছে, সেখান থেকে একটু noise আসছে।
Caterpillar, caterpillar! Stop, stop, stop!
ওকে, ক্যাটারপিলারের তোমার এত ইন্টারেস্ট হচ্ছে কেন আহিয়াত?
To play with her a little bit.
না না না, প্লে করো না, ধরো না কিন্তু হাত দিয়ে। কি সুন্দর ভিউ তাই না এখান থেকে। আমি বারবার যে কথাটা বলছি যে এখানকার যে সবুজ কালার, সেখানে এডিটিং এর আসলে কোনো দরকার নেই। এত সুন্দর সবুজ, এত গাঢ় সবুজ, চমৎকার একটা কালার। বাংলাদেশে আসলে এই সবুজটা দেখা যায় না, কারণ অনেক ধুলোবালি থাকে তো, যে কারণে রিয়েল সবুজটা আসলে বোঝা যায় না। আর এখানে ধুলাবালিটা কম, ধুলাবালি নেই বললেই চলে। প্রত্যেকটা পাতায় মনে হচ্ছে যে একদম একদম ধুয়ে ধুয়ে পরিষ্কার করা নতুন পাতা। বাইসাইকেল রেখে তুমি আবার সেই ক্যাটারপিলারের পিছনে লেগেছো। আসো, চলো চলো চলো, সাইকেল চালো। আজকে মাঠে অনেকেই আছে, ফ্রেন্ডদের সাথে খেলছে আহিয়াত। আহিয়াত তার সাইকেল নিয়ে বেশি এক্সাইটেড। একটু পর পর সে একটু সাইকেল খেলছে, আবার একটু মাঝে মধ্যে স্লাইড খেলছে। তার এক ফ্রেন্ডকে নিয়ে আসছে সাইকেল দেখানোর জন্য। টাইম is ticking, প্রায় 9টা বেজে গেছে, এখন বাসায় যেতে হবে। এখন আহিয়াতকে নিয়ে যাওয়াটাই হচ্ছে চ্যালেঞ্জ। ও এখান থেকে যেতে চাবে না নিশ্চিত। প্রতিবারই বলবে daddy R 5 minutes please, 5 minutes, এভাবে বাড়তে থাকবে। বাট যেহেতু একটা রুটিনে চলতে হবে, কালকে স্কুল আছে, টেক কেয়ার আছে, ঠিক টাইমে ঘুমাতে হবে এবং ঠিক টাইমে ঘুম থেকে উঠতে হবে। আগামীকাল হচ্ছে আহিয়াতের ফটো ডে, তার মানে হচ্ছে কালকে ওদের ছবি তোলা হবে, সেজন্য একটু একটু স্পেশালভাবে প্রিপারেশন নিয়ে বের করা দরকার। কালকে যেহেতু ছবি তুলবে, ওকে বলে দিলাম যে তুমি কিন্তু সুন্দরভাবে পোজ দিয়ে তারপর ছবি তুলবে। এখন দেখা যাক, তার মুডের উপর অনেক কিছু ডিপেন্ড করে। তার মুড যদি ভালো থাকে তাহলে পোজ দিবে, আদারওয়াইজ মানে সবগুলো ছবিতে মন খারাপের পোজ দিয়েই সে ছবি তুলবে, এটাই মনে হচ্ছে। সো আমরা এখন এখান থেকে চলে যাব, আর আমাদের ডেটাও অলমোস্ট শেষ। অ্যালবার্ট থেকে আসার পর আমরা আহিয়াতের স্কুল মাঠে গিয়েছিলাম। আহিয়াত কিছুক্ষণ প্লে করবে। অবশ্য আসার পর আমরা লাঞ্চ করেছি। আহিয়াত শুধুমাত্র মিল্ক খেয়ে চলে আসছে, আহিয়াত ডিনার করেনি। মানে লাঞ্চ বলতে আমরা লাঞ্চ ডিনার দুটো একসাথে করেছি। এখন রাতের 9:30 প্রায় বেজে গেছে, বাট এখনও বেলা ডুবেনি আর কি, চারদিকে এখনো আলো আছে। তো আমরা এখন বাসায় যাচ্ছি। বিকেলবেলা প্লেগ্রাউন্ডে না আসলে তার আসলে ভালো লাগে না এবং জ্বালিয়ে মেরে ফেলবে আর কি যদি বিকেলে প্লেগ্রাউন্ডে না নিয়ে আসি আর কি। তো সেই জন্য তাকে একটু প্লেগ্রাউন্ডে নিয়ে আসলাম, একটু খেলাধুলা করলো। এখন মেজাজটা একটু ঠান্ডা আছে। এখন বাসায় গিয়ে আহিয়াত ডিনার করে শুয়ে পড়বে। আমি হচ্ছে জবে চলে যাব একটু পরে। তো সব মিলিয়ে আজকের দিনটা এখানেই শেষ। আজকের ভিডিওটা একটু ইনকমপ্লিট মনে হচ্ছে না? আসলে ইনকমপ্লিট মনে হচ্ছে। আমিও সেটা পরে চিন্তা করলাম যে আসলে আমরা এসটি অ্যালবার্টে গেলাম এবং চলে আসলাম, আসলে কেন গিয়েছিলাম, আমাদের কি কাজ ছিল এবং এটা আসলে জানানো দরকার। আবার মাঝে মধ্যে যে কিছু আমাদের ব্যক্তিগত প্রাইভেসির কারণে আমরা অনেক কিছু বলতে চাই না কিংবা স্বাচ্ছন্দ্য বোধ করি না। কারণ এই প্ল্যাটফর্মে আমাদের পরিচিত অপরিচিত অনেকেই আছেন। যেটা হয় যে অনেকেই অনেক মিস ইন্টারপ্রেট করতে পারে এবং এক্ষেত্রে যেটা হয় যে একটা ঝামেলা সৃষ্টি হয়। সেজন্য আমি চাচ্ছিলাম যে এই বিষয়টা না বলি, আমরা জাস্ট একটা দরকার আছে এটুকু বলেই শেষ করে দিতে পারতাম। বাট নিজের কাছে একটু কেমন যেন মনে হচ্ছে যে আসলে ভিউয়ার্স যারা দেখবে তারা আসলে এখান থেকে মানে কি জানবে যে আমরা আসলে কেন শহর থেকে বাইরে গেলাম এবং সেখানে কোনো বিউটিফুল কোনো লোকেশনে যে আমরা ঘুরেছি এরকমও না। আবার ভিডিওর ক্লিপে হয়তোবা লক্ষ্য করেছেন আমি এবং আহিয়াত বসে আছি কিন্তু হিমু নেই। সো কাজটা মূলত ছিল হিমুরই, যে কারণে আমাদের এসটি আলবার্টাতে যাওয়া। সো এটা ছিল আসলে একটা ইন্টারভিউ অ্যাকচুয়ালি। সো সে যদিও একটা এখন জব করছে, বাট আমরা কন্টিনিউয়াস হচ্ছে একটু বেটার অপরচুনিটির জন্য চেষ্টা করে যাচ্ছি আর কি। যদিও আমাদের খুব কম সময় হয় আর কি, যখন হাতে সময় পাওয়া যায় আমি চেষ্টা করি আর কি দুই একটা অ্যাপ্লাই করার জন্য ভালো কোনো পজিশন থাকলে। তো যেহেতু অনেক দূরে গিয়েছিলাম তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পজিশনটা ভালো ছিল, যে যদি সেই পজিশনটা ভালো হয় দূরে হলেও কোনো সমস্যা নেই, আমরা হয়তো বা দূরেই চলে যাব, সমস্যা নেই। এখানে ভালো একটা জব কিন্তু খুবই ইম্পর্টেন্ট আর কি। সেক্ষেত্রে পরবর্তী যে লাইফের জন্য আর কি, কিংবা এখানে একটা ভালো জীবনযাপন করার জন্য ভালো জব খুবই ইম্পর্টেন্ট। সো সেদিকটা বিবেচনা করেই আসলে সেখানে যাওয়া হয়েছিল। আর তাছাড়াও ইন্টারভিউ যদি পার্টিসিপেট করা যায় সেক্ষেত্রে কিন্তু একটা নলেজ আসে যেটা আসলে কোনো টাকা দিয়ে কেনা যায় না আর কি, ইন ফিউচারে সেটা কাজে লাগতে পারে। মূলত এই চিন্তা ভাবনা থেকেই আসলে সেখানে যাওয়া, যেটা হিমুর একটা আসলে ইন্টারভিউ ছিল। সেই ইন্টারভিউর জন্য আমরা শহরের বাইরে এসটি আলবার্টাতে গিয়েছিলাম এবং ইন্টারভিউ ভালো হয়েছে। বাট এই যেটা বললাম যে মিস ইন্টারপ্রিট যেটা হয় যে জবের ইন্টারভিউ দিল সেটার রেজাল্ট কবে, অনেকে হয়তো বা <laughs> এখন দেখা যাচ্ছে পরিচিত কেউ আমাকে ফোন করে বলবে যে হিমু তো জবের ইন্টারভিউ দিল, ওটার কি রেজাল্ট কি। আসলে এটা হচ্ছে একটা এম্বারাসমেন্ট, আর যে কারণে আসলে এই জিনিসগুলো শেয়ার করা হয় না। আমি ভেবেছিলাম যে হয়তো বা কোনো জায়গাতে ফাইনাল দেখা যাচ্ছে অন্য একটা পজিশনে গেলে তখনই হয়তো বা শেয়ার করবো। তারপর আবার নিজেরাই ভাবলাম যে না, এটা তো হচ্ছে কন্টিনিউয়াস প্রসেস, একটা ডেভেলপমেন্ট, সেলফ ডেভেলপমেন্ট। যেমন আজকে একটা ইন্টারভিউ দিল, সেখান থেকে কিছু সে গেইন করবে, তার একটা এক্সপিরিয়েন্স হবে এবং সেই এক্সপিরিয়েন্সটা পরবর্তী ইন্টারভিউতে কাজে লাগবে। এবং আমাদের যে যারা ভিউয়ার্স আছে তারাও একটা ক্লিয়ার মেসেজ পাক যে এখানে আসলে সেটেল লাইফ বলে কিছু নেই, মানে এর চাইতে ভালো করতে হবে, এর চাইতে ভালো করতে হবে। এই ক্ষুধাটা, এই তাড়নাটা কিন্তু আপনার থাকতে হবে, তাহলে কিন্তু আপনি ভালো করতে পারবেন। আদারওয়াইজ আপনি একটা জব পেয়ে গেছেন, রিল্যাক্স, আমি আর কোনো কিছু খুঁজবো না, কোনো বেটার অপরচুনিটি খুঁজবো না, আমি যেভাবে আছি এভাবেই থাকবো সারা জীবন। এই মেন্টালিটি যদি থাকে তাহলে কিন্তু আসলে খুব বেশি দূর যাওয়া যাবে না।
তো সেজন্য আসলে শেয়ার করা। আশা করছি এখান থেকে অনেকে ইন্সপায়ার হবে এবং আমি নিজেও পার্সোনালি ক্লিয়ার থাকবো যে আমাদের ভিডিওর মেইন থিমটাই ছিল এটা, যে আমরা আসলে বেটার অপরচুনিটি সবসময় খুঁজে যাই এবং নিজেরা সবসময় সেলফ ডেভেলপমেন্ট করার ট্রাই করি। এবং আমরা যখনই সময় সুযোগ পাই, আমিও কিন্তু মাঝে মধ্যে বাসায় বসে ইন্টারভিউ দেই, অনলাইন ইন্টারভিউ দেই, যদিও অনেকগুলো থেকে কোনো আর তারপর আর কোনো রেজাল্ট আসে না। বাট এটা মানে এই না যে আমি মানে অ্যাপ্লাই করব না, কারণ এখানে হাজারটা অ্যাপ্লিকেশন করার পরে স্ক্রিনিং এর মধ্য দিয়ে, ইন্টারভিউর মধ্য দিয়ে 4-5টা স্টেপস পার করার পর দেন হচ্ছে ফাইনাল সিলেক্ট হয় এবং সেখানে অনেক যোগ্য যোগ্য ক্যান্ডিডেট থাকতে পারে। সো ওই দিক চিন্তা করলে আপনি মানে অ্যাপ্লিকেশন করাই বন্ধ করে দিবেন। এই প্রসেসগুলোর মধ্যে দিয়ে যাওয়ার ফলে যেটা হয় যে আপনার কিন্তু বেশ কিছু নলেজ হয়ে যায় যে আপনার কোথায় কোথায় গ্যাপ আছে, সেই জিনিসগুলো আপনি অ্যানালাইসিস করতে পারেন এবং পরবর্তী ইন্টারভিউতে সেটাকে ইমপ্রুভ করা যায়। যে কারণে যত বেশি ইন্টারভিউ পার্টিসিপেট করা যায় তত বেশি ভালো। জব হোক আর না হোক, that doesn't matter, but এই যে এক্সপিরিয়েন্সটা হবে সেই এক্সপিরিয়েন্সটা ইন ফিউচারে অনেক কাজে দিবে। যেমন এই যে জবের জন্য ইন্টারভিউ কল পাওয়া কিন্তু এখন অনেক চ্যালেঞ্জিং একটা বিষয়, বিশেষ করে যে এখন যে জবের হিমু যে লাস্ট জবের ইন্টারভিউটা দিল আর কি, সেখানে ওরা ইনিশিয়ালি মানে আফটার স্ক্রিনিং কিছু প্রাইমারি কোয়েশ্চেন টোয়েশ্চেন এগুলো ইমেলের মাধ্যমেই করে দেয়, সেখান থেকে একটা স্ক্রিনিং হয়। স্ক্রিনিং হওয়ার পর ওরা তিনজনকে মোটামুটি সিলেক্ট করে যে এই তিনজনকে তারা ইন্টারভিউর জন্য ডাকবে। সেখানকার একজন হওয়াটাও কিন্তু আসলে চ্যালেঞ্জিং। তো সেখানকার একজন হওয়াটা, এটাকেই আমরা মোটামুটি মানে বিজয় ধরে নিচ্ছি যে জব না হলেও যেহেতু ইন্টারভিউ কল পেয়েছে তার মানে হচ্ছে সে কোয়ালিফাইড, এবং এটা একটা কনফিডেন্স গ্রো করে একটা মানুষের মধ্যে। সো সেটা পরবর্তীতে অনেক কাজে লাগে আর কি। সো আমাদের যারা ভিউয়ার্স আছেন, যারা কানাডায় আসতে চান এবং জবের বিষয়ে যারা আগ্রহী, তারা কিন্তু এখান থেকে একটা ক্লিয়ার মেসেজ <clears throat> পেলেন আর কি। এখানে আসার পর কন্টিনিউয়াস অ্যাপ্লাই করতে হবে, ভাইবা দিতে হবে। এখানকার জব, ইন্টারভিউ এই প্রসেসগুলো কিন্তু আসলে কমপ্লিটলি বাংলাদেশ থেকে ডিফারেন্ট। Because বাংলাদেশে আমি অনেক জব ইন্টারভিউ দিয়েছি যেখানে আমার কলিগের সাথে আমার দেখা হয়ে গেছে যে আমরা একই সাথে <laughs> ভাইবা দিতে গেছি, কিংবা আমার এক্স একটা কলিগ কিংবা অন্য আরেকটা ফ্রেন্ডস তার সাথে দেখা হয়ে গেছে যে আমরা একই সাথে একই রুমে আমাদেরকে বসতে দিয়েছে ইন্টারভিউর আগে। সো এটা আসলে খুবই এম্বারেসিং যে আমি নতুন একটা অপরচুনিটি খুঁজছে, সে একটা নতুন অপরচুনিটি খুঁজছে। সো এটা কিন্তু মানে একটা এম্বারেসমেন্ট আর কি, যে সে মনে হয় তার পজিশনে হ্যাপি না। সো এই জিনিসটা কিন্তু আমরা কখনোই রিভিল করতে চাই না যে আমাদের পজিশনে আমরা হ্যাপি না। কিন্তু বাংলাদেশে কিন্তু এইভাবেই ইন্টারভিউগুলো হয় আর কি। আমি যত ইন্টারভিউ দিয়েছি আমার পরিচিত কাউকে না কাউকে সেখানে আমি পেয়েছি, যেটা আমার জন্য খুবই লজ্জাজনক একটা বিষয় ছিল।
কিংবা আমি নিজে পার্সোনালি সেটাকে মানে কমফোর্ট ফিল করিনি আর কি সেই জিনিসটা। কিন্তু এখানে যেটা হবে যে আপনার সাথে যখন ইন্টারভিউ নিতে চাবে কোনো ইন্টারভিউয়ার, কোনো এমপ্লয়ার, তখন সে একটা ফ্রি টাইম স্লট বের করবে আপনার জন্য এবং এমপ্লয়ার জন্য, যেখানে আপনারা কনভিনিয়েন্টলি কথা বলতে পারবেন। সেখানে কিন্তু আর কোনো থার্ড পার্টি কেউ থাকবে না। মানে আপনার আপনার প্রতিযোগী কম্পিটিটর কাউকে আপনি সেখানে দেখতে পাবেন না। শুধুমাত্র আপনার জন্য সেই স্লটটা অ্যালোকেটেড থাকবে এবং ওই সময় আপনি অন্য কোনো কম্পিটিটরকে দেখতে পাবেন না। যেটা আসলে আপনার জন্য খুবই কনভিনিয়েন্ট এবং এটার জন্য স্পেসিফিক একটা টাইম স্লট এবং ওই টাইমটাতেই আপনি সেখানে থাকবেন। ডেডিকেটেডলি আপনার জন্য সে সময় দেবে এবং ওই সময় আপনার বিষয়ে তারা রিসার্চ করবে। বাংলাদেশের ইন্টারভিউ টেবিলে যেটা হয় যে মানে কি একটা জগাখিচুড়ি অবস্থা, সবার সিভি একসাথে নিয়ে স্তূপ করে রাখে, একজন একজন করে ডাকে, আবার প্রত্যেকজনকে আবার আলাদা আলাদাভাবে জিজ্ঞেস করে যে আপনি এই ইউনিভার্সিটিতে পড়েন, আপনি এটা করেন, এটা করেন। মানে ইন্টারভিউয়ার যে আছে সে কিন্তু পার্সোনালি কাউকেই ভালোভাবে জাজ করতে পারলো না। কিন্তু এখানে কাউকে ডাকলে তার সম্পর্কে আগে থেকেই ভালো করে একদম জেনে বুঝে তারপর তাকে ওই ওই রিলেটেড কোয়েশ্চেনগুলোই করবে। সো এটাই ছিল আসলে মূল উদ্দেশ্য ভিডিওটা শেয়ার করার জন্য। আমি মনে করছি যে আমাদের পার্সোনালি আমরা একটু এম্বারাসড হলেও মানুষজনের জন্য এটা অনেক উপকার বয়ে নিয়ে আসবে, যারা বিশেষ করে কানাডায় নতুন আসছেন কিংবা আসতে চাচ্ছেন ইন ফিউচার, এবং কানাডিয়ান জব লাইফের বিষয়ে যারা আগ্রহী তাদের সম্পর্কে তারা একটা ক্লিয়ার মেসেজ আমাদের ভিডিওর মাধ্যমে হয়তোবা পেয়ে গেছেন অলরেডি। সো এটাই ছিল মূল উদ্দেশ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য যেন ভালো ভালো ভিডিও বানাতে পারি এবং এই ভিডিওগুলো যেন সবার জন্য লাইফ চেঞ্জিং হয়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।